এখন শেখ হাসিনা দুর্নীতিবাজ, শেখ হাসিনা চোর, সজীব ওয়াজেদ জয় চোর, ডাকাতি করেছে, এটা তো আর আপনি মিডিয়ায় বলছেন না। এতদিন এটাই বলেছেন, এখন বলছেন কি বেনজির, এখন বলছেন কি জেনারেল আজিজ। এটাই আওয়ামী লীগ চেয়েছে আর সেটাই।
দিচ্ছি, কোথায় কত দুর্নীতি হয়েছে সেই কথাটা তাকে এখানে স্পষ্ট বলতে হবে, যার জবাব আমি দেব।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাড়ি থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই শিরোনাম দেখেছেন। শিরোনামে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে কোথায় কোথায় দুর্নীতি সেটা প্রমাণ করতে হবে এবং পিপলস টকশোতে বলা হয়েছে আজকে মিডিয়া শুধু মাননীয় প্রধানমন্ত্রীর কথা বলছেন, বেনজিরের কথা বলছেন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের প্রশ্ন করে বসছেন এবং barrister suman ছক্কা হাঁকাচ্ছেন। দর্শক, প্রথমের এই বর্তমানে শিরোনামগুলো দেখে আপনারা অবাক হচ্ছেন, তাই না? এদিকে সামনে আপনাদেরকে অনেক কিছুই দেখানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। বেনজির আহমেদ সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের টাকা উঠিয়ে ভাগলো, কথাটুকু খুবই কষ্টদায়ক, কথাটুকু খুবই মূল্যবান। কেননা একটা মানুষের মামলা হওয়া অবস্থায় দেশ ছেড়ে চলে গেলেন, এর মূল কারণ, মূল কাহিনী জানতে আপনাদেরকে অবশ্যই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, কেননা এখানে খুবই কঠিন থেকে কঠিন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। চলুন আমরা এই ঘটনাটার মূল কিছু অংশ শুনে আসি, তাহলে বুঝতে পারবো ৭১ টিভিতে।
দুদকের অনুসন্ধান শুরুর আগে স্ত্রী সন্তানদের নামে বিভিন্ন ব্যাংকে থাকা বিপুল অর্থ সরিয়ে নিয়েছেন পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদ। মেয়াদ শেষের আগেই ফিক্সড ডিপোজিটের অর্থ উঠিয়ে ওইসব অ্যাকাউন্টই বন্ধ করে দেন তিনি। তবে কি পরিমাণ টাকা উত্তোলন করেছেন তা এখন জানার চেষ্টা করছে দুদক। সংস্থাটির কমিশনার জহুরুল হক জানিয়েছেন, ব্যাংকে জমা অর্থ সরিয়ে নিলেও তার ৬২১ বিঘা জমি, ফ্ল্যাটসহ বিপুল স্থাবর সম্পদ অবরুদ্ধ অবস্থায়।
না, ক্ষমতাসীন দলের জানার কথা কিনা সেটা সম্পর্কে মন্তব্য করা, সঠিক মন্তব্য করা কঠিন। তবে তিনি যে তার ব্যাংকে রক্ষিত অর্থ সরিয়েছেন এবং যদি দেশের বাইরে ঠিকই চলে গিয়ে থাকেন, এতে অবাক হওয়ার কিছুই নাই আমি মনে করি। তো he has been, মানে উনি একজন স্মার্ট আইন প্রয়োগকারী সংস্থার শীর্ষ পদে ছিলেন এবং অপরাধ নিয়ন্ত্রণ বিশেষজ্ঞ অ্যাকচুয়ালি।
এদিকে সাংবাদিকের প্রশ্নের জবাবে যখন বলা হচ্ছিল যে বেনজির আহমেদ একজন দুর্নীতি অথবা আইন প্রশাসনের একজন গবেষক ছিলেন, উনি গবেষক না, উনি চিকিৎসক ছিলেন, দুর্নীতির চিকিৎসক। উনি দুর্নীতির চিকিৎসকের কারণেই সে অবশ্যই খুব দ্রুততার সাথে সব কিছু টাকা হাতে নিয়ে বর্তমান Bangladesh থেকে কেটে পড়তে চাচ্ছেন এবং কেটে পড়েছেন। এই ঘটনাটা অনেকেই আমরা প্রকাশ করতেছি, বেনজির আহমেদ আজ রাতেই চলে গেছে। আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এই প্রশ্নটা সবার কাছে। চলুন আমরা ফেস the পিপলসের কিছু টক শো শুনে আসি, তাহলে বুঝতে পারবো মূল কাহিনীটা কোথায় দাঁড়িয়েছে।
এখন শেখ হাসিনা দুর্নীতিবাজ, শেখ হাসিনা চোর, সজীব ওয়াজেদ জয় চোর, ডাকাতি করেছে, এটা তো আর আপনি মিডিয়ায় বলছেন না। এতদিন এটাই বলেছেন, এখন বলছেন কি বেনজির, এখন বলছেন কি জেনারেল আজিজ। এটাই আওয়ামী লীগ চেয়েছে আর সেটাই এখন হচ্ছে। Bangladesh এ 53 বছরে আজ পর্যন্ত কোন সরকার পরিবর্তনে এতগুলো গুলি ছোড়া হয়েছে কিনা যে মানুষের উপরে গুলি করবে সরকার আর বিরোধী দল তারপরেও আন্দোলন করেছে। একটা শাসনামল আপনি দেখান, 73 বছরে, এই 53 বছরে আপনার এরশাদ পতন হয়েছে, বিএনপির পতন করেছেন, আওয়ামী লীগেরও পতন হয়েছে, কোন আমলে আপনি এত পরিমাণ মানুষ হত্যা হয়েছে একটা প্রমাণ দেখান, পারবেন না। জি সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি যদিও প্রথম পর্বে আমার বিশ্লেষণটা করেছি, ওখানে কিছু বিষয় আমাদের মনে হয় পীরজাদা শহীদুল হারুন ভাই শোনেননি, সে কারণে কয়েকটা বিষয় তিনি আমার বক্তব্যটাকে পুরোপুরি বুঝাতে চেয়েছেন যে সরকারের ভিন্ন খাত। আমি কিন্তু শুধু সরকার ভিন্ন নজরে আমাদেরকে ফালাতে চায় সেটাই বলিনি, আমি বলেছি যে সরকার দুইজন বিতর্কিত ব্যক্তির উপর ভর করে এখন পবিত্র হতে চাচ্ছে। এটা তার এক ধরনের স্ট্র্যাটেজি, তিনি চেঞ্জ করেছেন। এই সময়কার 2024 সালে তিনি যেটা করতে চান, এই যারা অপকর্ম করেছে, ঘরের কাজের বুয়া, ক্লার্ক, ড্রাইভার, হ্যাঁ আপনার বাস ড্রাইভার, তাদের এই সকল সঙ্গপঙ্গর বিচার করে বিদেশিদেরকে প্রমাণ করবে যে দেখো তোমরা যে আমার র্যাবের উপরে স্যাংশন দিয়েছো, আমি তো র্যাবের সেই বেনজিরকে শাস্তি দিয়েছি, তোমরা যে আমার সেনাবাহিনী নিয়ে মাতামাতি করছো, সেনাবাহিনীর বেনজিরকে আমি, জেনারেল আজিজকে তো আমি শাস্তি দিয়েছি। এটা হচ্ছে আওয়ামী লীগের এক ধরনের নতুন করে তাদের নিজেদের ঘরেই নিজেরা কেটে ছিটে তারপরে এই তাদের অপকর্মটা বাস্তবায়ন করে স্থায়ী প্রজেক্ট হিসাবে এটা নিতে চায়। সে কারণে আমি এখানে একাডেমিক বিশ্লেষণ করেছি, রাজনৈতিক বিশ্লেষণ নয়, যে তিনটা কারণ হতে পারে। নাম্বার ওয়ান এটাই বলেছি যে তিনি বিদেশিদের কাছে দেখাবে এবং পরবর্তীতে এটার উপর ভিত্তি করে এই স্যাংশন ট্যাংশন যাতে আর কোনো কিছু না আসে সেটা করবে। নাম্বার টু হচ্ছে তারা আজকের
আমরা কিন্তু খুব স্পষ্টভাবে কিন্তু বিশেষ করে আমাদের আওয়ামী লীগের ওবায়দুল কাদের সাহেব কিন্তু ক্লিয়ারলি বলেছেন যে যদি কেউ আইন ভঙ্গ করে থাকে তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এখানে কিন্তু সরকারের কোন রকমের কোনো এম্বারেসমেন্টের আমি কিন্তু বিশ্বাস করি না হবে। আইন তার নিজের গতিতে চলবে। উনি যেটা বলেছেন যে লোকটা যতই ইনফ্লুয়েন্সিয়াল হোক না কেন, সরকার কিন্তু কোনো রকম প্রোটেকশন কাউকে দেওয়া হবে না। তো সেটা তো আমরা এটা বলে ওটা আইন অনুযায়ী আইনের নিজের গতিতে চলবে। আপনি যে তারপরে বলেছেন যে এমপি কথা বলেছেন, সেটা কিন্তু আমরা সবাই কিন্তু এটা নিয়ে খুবই শকড হয়েছি এই ঘটনাটা। এখনো আপনারা জানেন ঘটনাটা তদন্ত।
এদিকে শিল্পমন্ত্রী বর্তমানে আমাদের যে সালমা এফ রহমান আছেন, উনি যে কথাগুলো বলেছেন, এই কথাগুলোর মাঝখানে আসলে কিছু লুকাইয়া রয়েছে। যেমন উনি বলেছেন যে আমাদের এমপি সাহেবের কথাটা মাথায় আছে। সে কোন এমপি? এ কি barrister suman নাকি আনার? দুই এমপির মাঝখানে কোনটা? তবে দুর্নীতির বিষয়ে সবচেয়ে বেশি প্রখর চক্ষুষ সে হচ্ছে barrister suman. সুমনের কথা শুনেই ভড়কে গেছেন যে শিল্পমন্ত্রী আমাদের বর্তমানের সালমা এফ রহমান নাকি অন্য কিছু। এই কথার মধ্যে লাস্টে একটা কিন্তু ছিল, এই কিন্তুটা কি ছিল যা আমরা এখনও শেষ করতে পারি নাই এই কথাটা বুঝে। তবে বর্তমানে বেনজির আহমেদকে যে বলেছে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না, যদি কোনো প্রকার ছাড় দেওয়া নাই হয় তাহলে বেনজির আহমেদের 50টি এফডিআর 100 কোটি টাকার উপরে কিভাবে ব্যাংক থেকে চলে যায়, এই জিনিসটা কারো নলেজে কেন রইল না এবং কারো নলেজে এই জিনিসটা কেন নাই? তাহলে কি এদেরকে সবাই সাপোর্ট দিচ্ছেন বেনজির আহমেদকে, নাকি কোন রাস্তায় হাঁটতেছেন? এই প্রশ্নটা সবার মনে থেকেই যায়। কেন থেকে যায়? যে এখানে 100 কোটি টাকা এফডিআর 50টি অ্যাকাউন্ট থেকে যখন উঠে গেছে, একটা ব্যাংক কর্মকর্তাও কোনো প্রকার কোনো মিডিয়ার কাছে প্রকাশ করলেন না, কোনো মন্ত্রী এবং বাণিজ্য মন্ত্রী থেকে শুরু করে শিল্পমন্ত্রীতে কেউ বললেন না। যখন টাকা উঠে গেলেন, যখন সবাই গুজব দেখছে যে দেশের বাইরে চলে গেলেন, তখন বিভিন্ন ধরনের বিভিন্ন মন্তব্য করছেন। তবে এই মন্তব্য করাটাই আমাদের Bangladesh এর সবচেয়ে বড় কাল হয়ে রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী বলছে দুর্নীতি ছাড় নাই, আপনারা ছাড় দিচ্ছেন কেন? দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিও।